নজর না দেখিলে বন্ধু দুনিয়া আন্ধার হয়। এক নজর না দেখিলে বন্ধু দুনিয়া আন্ধার হয়, কাছে তোমায় না পাইলে বন্ধু দম যেন মোর যায়। ও বন্ধু তুমি এই প্রাণ বুঝি, ও বন্ধু তুমি এই প্রাণ বুঝি, ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা এই প্রাণ বুঝি। হায় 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 হায়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। Come on. যারা প্রাণ দিয়েছে তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা, আহত ভাই বোনদের প্রতি সমবেদনা। আমাদের তাদের এই আত্মত্যাগ স্মরণ করতেই আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের বাংলাদেশ উপহার দিয়েছে আপনাদের। এই কনসার্টের মাধ্যমে আমরা আবারও সবাইকে জানিয়ে দিতে চাই, সবার আগে বাংলাদেশ। আজকে উপস্থিত রয়েছেন আমাদের যোগ্য সুযোগ্য সৈনিক, বাংলাদেশের সুযোগ্য লিডার। ও এই কনসোলটা ভেঙে দিলে কিন্তু গান হবে না, প্লিজ। আমি আমাদের বাংলাদেশ বলে একটি টাইটেল song আপনাদেরকে উপহার দেব আজকে, তো কনসোলটা ভেঙে ফেললে কিন্তু গান হবে না। এখনো বড় বড় ব্যান্ড শিল্পীরা বাকি আছে, তাদের গান আপনারা শুনবেন, এনজয় করবেন, কিন্তু এখন একটু প্রোটেকশন দিয়ে ঠিক করতে হবে ওটাকে। কনসোল থেকে জানালেই আমি শুরু করব, কেমন? জনাব তারেক রহমানের অত্যন্ত বিশ্বস্ত সৈনিক টিম জনাব শহীদুদ্দিন আইনি।